নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা থেকে মাইকেল মধুসূদন দত্তের লেখা চিঠি গল্পের হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, একের দাগের একের প্রশ্নে আছে, মধুসূদন দত্ত কোন কলেজের ছাত্র ছিলেন? উত্তর হবে মধুসূদন দত্ত হিন্দু কলেজের ছাত্র ছিলেন। এরপরে প্রশ্ন, পদ্মাবতী নাটকে তিনি কোন ছন্দ ব্যবহার করেছিলেন? উত্তর হবে মধুসূদন দত্ত পদ্মাবতী নাটকে অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেছিলেন। দুয়ের দাগের প্রশ্ন আছে, দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তার প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে কোথা থেকে পাঠ্য চিঠিটি লিখেছিলেন? তার যাত্রাপথে বিবরণ পত্রটিতে কিভাবে ধরা পড়েছে আলোচনা করো। দেখো, উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত তার প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে ভূমধ্যসাগরের উপর থেকে যাত্রা করার সময় শিলন নামক জাহাজ থেকে পাঠ্য চিঠিটি লিখেছিলেন। মধুসূদন দত্ত চিঠিতে যাত্রাপথের বিবরণ প্রসঙ্গে বলেছেন যে জাহাজে করে তিনি পাড়ি দিচ্ছেন সেটি রূপকথা রাজ্যের ভাসমান প্রাসাদের মতো। জাহাজটির ভিতরের অংশ অত্যন্ত জাঁকজমকপূর্ণ। জাহাজের সেলুনগুলো যেন রাজপ্রাসাদেই মানায়, কেবিনগুলো যেন রাজকুমারদের জন্যই তৈরি। লেখক যে সময় চিঠিটি লেখেন তখন তিনি ভূমধ্যসাগরের মধ্য দিয়ে যাত্রাপথে উত্তর আফ্রিকার পর্বতাকীর্ণ উপকূল দেখতে পাচ্ছিলেন। জাহাজ মল্টা আলেকজান্দ্রিয়া ছাড়িয়ে দ্রুত গতিতে ইংল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছিল। তবে এই ভ্রমণ পথে লেখক মনে বিষণ্ণতাও অনুভব করেছেন। দুদিন পর রবিবারে লেখক যখন স্পেন উপকূল ছাড়িয়ে জিব্রাল্টার প্রণালীর দিকে চলেছেন তখন সমুদ্র ছিল শান্ত, অনেকটা হুগলি নদীর মতো। আবহাওয়াও ছিল বেশ মনোরম। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, মধুসূদনের জীবনের উচ্চাশার স্বপ্ন কিভাবে পত্রটিতে প্রতিভাসিত হয়ে উঠেছে? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত শিলন নামক জাহাজে চেপে ইংল্যান্ডে যাওয়ার সময় তার বন্ধু গৌরদাস বসাককে যে চিঠিটি লিখেছিলেন তাতে তার উচ্চাশার স্বপ্ন স্পষ্টভাবে প্রতিফলিত হয়। মধুসূদন আইন শিক্ষার উদ্দেশ্যে ইংল্যান্ডে পাড়ি দিয়েছিলেন। সেই শিক্ষা যথাযথভাবে সম্পূর্ণ করে একটি সম্মানজনক জীবিকা অর্জনে তিনি ছিলেন দৃঢ় সংকল্প। একথা তার চিঠিতেই আরও স্পষ্ট হয়ে ওঠে।
যখন তিনি লেখেন, পড়াশোনায় মন দিতে গিয়ে তিনি হয়তো বন্ধুদের বেশি সময় দিতে পারবেন না। বন্ধু গৌরদাস বসাককে মধুসূদন আরও জানান, ছোটবেলা থেকে ইংল্যান্ড সম্পর্কে তিনি অনেক স্বপ্ন দেখেছেন। আজ যখন একটু একটু করে সেই স্বপ্নের দেশের দিকে এগিয়ে চলেছেন, তা যেন তার নিজের কাছেই অবিশ্বাস্য মনে হচ্ছে। ছোটবেলা থেকেই ইংরেজি ভাষা, সাহিত্য এবং ইংরেজদের প্রতি মধুসূদনের গভীর আকর্ষণ ছিল। ইংল্যান্ড ছিল তার স্বপ্নের দেশ। তাই জাহাজে করে মধুসূদনের ইংল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দেওয়া যেন তার কাছে উচ্চাশার স্বপ্ন পূরণের নামান্তর। দুয়ের দাগে তিনের প্রশ্ন, বিদেশে পাড়ি জমানোর সময়েও তার নিজের দেশের কথা কিভাবে পত্র লেখকের মনে এসেছে? উত্তর হবে, মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি পাঠ্যাংশে মধুসূদন সিলন জাহাজ থেকে যে চিঠিটি তার বন্ধু গৌরদাস বসাককে লিখেছিলেন, সেই লেখার মধ্যে প্রতিফলিত হয়েছে পত্র লেখকের নিজের দেশের ছবি। চিঠিতে মধুসূদন লিখেছেন, তার মনে হয়েছে সেই জাহাজে যদি আধ ডজন নিজের দেশের লোক থাকতো, তাহলে তাদের নিয়েই তিনি একটি গোষ্ঠী তৈরি করে ফেলতেন। অর্থাৎ দেশবাসীর জন্য তিনি কতটা ব্যাকুল এ কথা থেকেই তা স্পষ্ট বোঝা যায়। হরির কথা জিজ্ঞাসা করার মধ্য দিয়ে তার উৎকণ্ঠা প্রকাশিত হয়েছে। এমনকি সমুদ্রের শান্ত প্রকৃতিকে তুলনা করতে গিয়ে তিনি নিজ দেশের হুগলি নদীর নাম স্মরণ করেছেন। মধুসূদনের মনে হয়েছে সেখানকার মনোরম আবহাওয়া ও আমাদের দেশেরই নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মতো। সব মিলিয়ে বলা যায়, জাহাজে চড়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দিলেও নানা প্রসঙ্গে লেখকের মনে নিজের দেশের চিত্র ভেসে এসেছে, যা থেকে বোঝা যায় স্বদেশের প্রতি তার যথেষ্ট টান ছিল। নেক্সট প্রশ্ন দুয়ের দাগে চারের এখানে বলেছে, এ কথা যেন আমার বিশ্বাস হচ্ছে না, কোন কথা, সে কথাকে বক্তার অবিশ্বাস্য বলে মনে হচ্ছে কেন, লেখো। এবং উত্তর হবে, মধুসূদন দত্ত রচিত চিঠি ঠ হবে, ঠিক আছে, চিঠি নামক পাঠ্যাংশ থেকে নেওয়া উদ্ধৃত অংশে মধুসূদন যে প্রতিটি মুহূর্তে তার স্বপ্নের দেশ ইংল্যান্ডের দিকে একটু একটু করে এগিয়ে চলেছেন, এই কথাটি তার বিশ্বাস হচ্ছে না। অবিশ্বাস্য মনে হওয়ার কারণ কি? ছোটবেলা থেকেই ইংরেজি ভাষা, সাহিত্য এবং ইংরেজদের প্রতি মধুসূদনের গভীর আকর্ষণ ছিল। ইংল্যান্ড ছিল তার স্বপ্নের দেশ। তাই আজ যখন তিনি সিলন নামক জাহাজে চেপে একটু একটু করে এগিয়ে চলেছেন ইংল্যান্ডের দিকে, তা যেন তার বিশ্বাস হচ্ছে না। আসলে মানুষের দীর্ঘদিনের স্বপ্ন যখন সত্যি হয় তখন তা অবিশ্বাস্য বলে মনে হয়। এখানে মধুসূদন দত্ত সেই অভিজ্ঞতারই সম্মুখীন হয়েছেন।
নেক্সট প্রশ্ন দুয়ের দাগের পাঁচের, প্রিয় বন্ধুর সঙ্গে হৃদ্যতার ছবি পত্রটিতে কিভাবে ফুটে উঠেছে তা প্রাসঙ্গিক উদ্ধৃতি সহ আলোচনা করো। উত্তর হবে, মধুসূদন দত্ত রচিত চিঠি নামক পাঠ্যাংশে প্রিয় বন্ধুর প্রতি মধুসূদনের ভালোবাসার ছবি ধরা পড়েছে। চিঠিটি মধুসূদন দত্ত লিখেছিলেন প্রিয় বন্ধু গৌরদাস বসাককে। পত্রলেখক বন্ধুকে হে আমার প্রিয় ও পুরাতন বন্ধু বলে সম্বোধন করেছেন। এই সম্বোধন থেকেই তাদের সুগভীর বন্ধুত্বের পরিচয় পাওয়া যায়। মধুসূদন দত্ত তার চিঠিতে পুরনো বন্ধু হরির খবরও নিয়েছেন। ইংল্যান্ডে পৌঁছে নিজের ঠিকানা জানানোর পর গৌরদাস বসাক যেন তাকে প্রাণ উজাড় করে অনবরত চিঠি লেখেন, এটাই মধুসূদনের ইচ্ছা। সিলন জাহাজ থেকে লেখা চিঠিতে মধুসূদন দত্ত নিজের যাত্রাপথের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা বন্ধুকে লিখে পাঠাতে চেয়েছেন। এর থেকে বোঝা যায় গৌরদাস বসাক বন্ধু হিসেবে তার কতটা আপন। চিঠি শেষে তিনি নিজেকে গৌরদাস বসাকের অকৃত্রিম ও আন্তরিক ও চিরস্নেহ মুগ্ধ বলে উল্লেখ করেছেন। দুয়ের দাগে ছয়ের প্রশ্ন, রাজনারায়ণ বসুকে লেখা পত্রে লেখক তার এই প্রিয় বন্ধু মধুসূদন দত্ত রচিত চিঠি পাঠ্যাংশে দেখা যায় বন্ধু রাজনারায়ণকে লেখা চিঠিতে মধুসূদন জানিয়েছেন তিনি ইতিমধ্যেই মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গ লেখা সম্পূর্ণ করেছেন। এই কাব্যটি অদ্ভুত রকমের জনপ্রিয় হয়ে উঠেছে। কেউ কেউ বলছেন এটি মিল্টনের চেয়ে উৎকৃষ্টতর লেখা। তবে মধুসূদন তা স্বীকার করতে রাজি নন, কারণ মধুসূদনের মতে মিল্টন স্বর্গীয় উচ্চতার কবি। যদিও কালিদাস বা তোষর সঙ্গে নিজের তুলনায় তিনি আপত্তি জানাননি। হাজার হাজার মানুষ মধুসূদনের লেখার জয়ধ্বনি করলেও মধুসূদন নিজে এই কাব্যের গুণাগুণ সম্পর্কে বন্ধু রাজনারায়ণের অভিমত চান, কারণ হাজার হাজার মানুষের প্রশংসার চেয়ে বন্ধু রাজনারায়ণ বসুর অভিমত তার কাছে অনেক বেশি নির্ভরযোগ্য। তাই মধুসূদন রাজনারায়ণ বসুকে লেখা পত্রে মেঘনাদবধ কাব্যের সমালোচনা লিখে পাঠাতে আবেদন করেছেন। দুয়ের দাগে সাতের প্রশ্ন, এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে, কোন কাব্যের কথা বলা হয়েছে? সে কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন প্রসঙ্গের অবতারণা করেছেন? উত্তর হবে, মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি পাঠ্যাংশ থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে মেঘনাদবধ কাব্যের কথা বলা হয়েছে। রাজনারায়ণ বসুকে লেখা মধুসূদন দত্তের চিঠি থেকেই জানা যায় মেঘনাদবধ কাব্য প্রকাশিত হওয়ার পর ক্রমেই তা জনপ্রিয় হয়ে ওঠে। কেউ কেউ এই কাব্যকে মিল্টনের চেয়ে উৎকৃষ্টতর বলেছেন।
তবে মধুসূদন তা মানতে রাজি নন। তার মতে মিল্টনের উচ্চতা স্বর্গীয়। তবে তিনি নিজেকে ভার্জিল, কালিদাস বা তোষর সাথে তুলনায় আপত্তি জানাননি। মধুসূদনের মতে হাজার হাজার মানুষ এই কাব্যে জয়ধ্বনি করেছেন, এমনকি অনেক হিন্দু নারী এই কাব্য পড়ে কেঁদেছেন। এতটাই জনপ্রিয় হয়েছিল এই কাব্য। নেক্সট প্রশ্ন আছে দেখো, প্রিয় বন্ধুর প্রতি সর্বোপরি সাহিত্যের প্রতি গভীর অনুরাগের যে পরিচয় রাজনারায়ণ বসুকে লেখা পত্রটিতে পাওয়া যায় তা বিশ্লেষণ করো। দেখো উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি পাঠ্যাংশে রাজনারায়ণ বসুকে লেখা চিঠিতে মাইকেল মধুসূদন দত্তের বন্ধুর প্রতি, বিশেষত বন্ধুর সাহিত্যবোধের প্রতি গভীর অনুরাগ ও শ্রদ্ধার প্রকাশ লক্ষ্য করা যায়। মধুসূদন এই চিঠিতে জানিয়েছেন তিনি মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গ লেখা শেষ করেছেন। ইতিমধ্যে এই কাব্য অদ্ভুত রকমের জনপ্রিয় হয়ে উঠেছে। কেউ কেউ এটিকে মিল্টনের চেয়ে শ্রেষ্ঠ লেখা বললেও মধুসূদন নিজেকে মিল্টনের সমতুল্য মানতে রাজি হননি। যদিও মধুসূদন নিজেকে ভার্জিল, কালিদাস, তোষর সঙ্গে তুলনার বিরোধিতা করেননি। মধুসূদন হাজার হাজার সাধারণ মানুষের প্রশংসাকে নির্ভরযোগ্য বলে মনে করেননি। তিনি এই কাব্য প্রসঙ্গে রাজনারায়ণ বসুর সমালোচনাকে বেশি নির্ভরযোগ্য বলে মনে করেছেন। এভাবেই আলোচ্য চিঠিতে বন্ধুর প্রতি তথা সাহিত্যের প্রতি গভীর অনুরাগ ফুটে উঠেছে। 2-9 প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে 3 নভেম্বর 1864 খ্রিস্টাব্দে লেখা মধুসূদনের চিঠিটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সের ভার্সাই শহর থেকে 3 নভেম্বর 1864 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আলোচ্য চিঠিটি লেখেন। মধুসূদনের জীবনে নানা বাধা বিপদ থেকে বিদ্যাসাগর তাকে উদ্ধার করেছেন। মধুসূদন কৃতজ্ঞ চিত্তে বিদ্যাসাগরকে এই উপকারের কথা স্মরণ করেছেন। মধুসূদন নিজের বিষয় আশয়ে বিদ্যাসাগরকে তত্ত্বাবধানের আবেদন জানিয়েছেন যাতে তাকে আবার কোনো বিপদে পড়তে না হয়। ফ্রান্সে তখনও শীতকাল না এলেও শরতের শীতেই মধুসূদনকে ঘরে আগুন জ্বালিয়ে রাখতে হয়েছে, গায়ে দিতে হয়েছে গরম জামা। মধুসূদন বলেছেন, ইউরোপের শরৎকালের শীত আমাদের দেশে সবচেয়ে ঠান্ডা মাসে সবচেয়ে ঠান্ডা দিনের চেয়ে 6 গুণ বেশি। এ প্রসঙ্গে তিনি ঈশ্বরচন্দ্রকে ভারতচন্দ্রের লেখা উদ্ধৃতিটি স্মরণ করিয়েছেন, বাঘের বিক্রম সম মাঘের হিমানি। ভার্সাইতে এসে মধুসূদন অলসভাবে দিন কাটাচ্ছেন, তাও তিনি চিঠিতে জানাতে ভোলেননি। তিনি জানিয়েছেন, মাইনে করা কোনো শিক্ষকের সহায়তা ছাড়াই তিনি ফ্রেঞ্চ, ইটালিয়ান ভাষা প্রায় রপ্ত করে ফেলেছেন। এখন মন দিয়ে জার্মান ভাষা চর্চা করছেন। নেক্সট প্রশ্ন 2-10 বিদ্যাসাগরকে লেখা পত্রটিতে মধুসূদনের জীবনে তার ভূমিকার যে আভাস মেলে তা বিশদভাবে আলোচনা করো।
উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সের ভার্সাই শহর থেকে 3রা নভেম্বর 1864 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আলোচ্য চিঠিটি লেখেন। মধুসূদনের জীবনে নানা বাধা বিপদ থেকে বিদ্যাসাগর তাকে উদ্ধার করেছেন। মধুসূদন কৃতজ্ঞ চিত্তে বিদ্যাসাগরের এই উপকারের কথা স্মরণ করেছেন। মধুসূদন নিজের বিষয় আশয় বিদ্যাসাগরকে তত্ত্বাবধানের আবেদন জানিয়েছেন, যাতে তাকে আবার কোনো বিপদে পড়তে না হয়। ফ্রান্সে তখনও শীতকাল না এলেও শরতের শীতেই মধুসূদনকে ঘরে আগুন জ্বালিয়ে রাখতে হয়েছে, গায়ে দিতে হয়েছে গরম জামা। মধুসূদন বলেছেন, ইউরোপের শরৎকালের শীত আমাদের দেশে সবচেয়ে ঠান্ডার মাসের সবচেয়ে ঠান্ডার দিনের চেয়ে 6 গুণ বেশি। এ প্রসঙ্গে তিনি ঈশ্বরচন্দ্রকে ভারতচন্দ্রের লেখা উদ্ধৃতিটি স্মরণ করিয়েছেন, বাঘের বিক্রম সম মাঘের হিমানি। ভার্সাইতে এসে মধুসূদন অলসভাবে দিন কাটাচ্ছেন, তাও তিনি চিঠিতে জানাতে ভোলেননি। তিনি জানিয়েছেন, মাইনে করা কোনো শিক্ষকের সহায়তা ছাড়াই তিনি ফ্রেঞ্চ, ইটালিয়ান ভাষার প্রায় রপ্ত করে ফেলেছেন। এখন মন দিয়ে জার্মান ভাষা চর্চা করছেন। অর্থাৎ বিদ্যাসাগরকে লেখা মধুসূদনের এই চিঠি পড়ে স্পষ্ট বোঝা যায়, বিদ্যাসাগর শুধু তার বন্ধু ছিলেন না, ছিলেন উপদেষ্টা এবং অভিভাবকও। তাই এই চিঠিতে বিদ্যাসাগরের প্রতি মধুসূদনের নির্ভরশীলতা বারংবার প্রতিফলিত হয়েছে। তো এই ছিল আমাদের আলোচ্য পাঠ্যাংশটির হাতে কলমে প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।